আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ক্যালকুলেটর। এতদিন তোমরা এই ধরনের ক্যালকুলেটর নিজে ব্যবহার করেছো দোকান থেকে কিনে, তবে আজকে আমরা এরকম ক্যালকুলেটর নিজে বানাবো এবং সেটা ব্যবহার করব। দেখবো আমাদের ক্যালকুলেটর সঠিকভাবে কাজ করে কিনা, এবং এই বিষয়গুলো আমরা করব পাইথন প্রোগ্রামিং এর মাধ্যমে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Mukto Academy র নতুন একটি ভিডিওতে। তো তোমরা জানো আমরা আলোচনা করছি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সমস্যা সমাধানে প্রোগ্রামিং এই চ্যাপ্টারটা নিয়ে। তো এই চ্যাপ্টারের ধারাবাহিক লেকচার সিরিজে আমরা পাইথন প্রোগ্রাম কিভাবে কাজ করে, কিভাবে পাইথনে কোড লিখতে হয়, এছাড়া পাইথনের বিভিন্ন টপিকস যেমন ভেরিয়েবল, ইউজারের কাছ থেকে কিভাবে ইনপুট নিতে পারি আমরা, পাইথনের যোগ বিয়োগ গুণ ভাগ কিভাবে কাজ করে, এবং আমরা গত ক্লাসে শিখেছি কিভাবে পাইথনের শর্ত কাজ করে এবং শর্তগুলো আমরা কিভাবে লিখতে পারি। আমাদের এই লেকচার সিরিজের আগের ক্লাসগুলো যারা করনি তারা ওই ক্লাসগুলো করে আসতে পারো, তার কারণ আজকে আমরা যে বিষয়গুলো শিখব সেই বিষয়গুলো জানার জন্য, সেই বিষয়গুলো ভালোভাবে বোঝার জন্য আমাদের আগের ক্লাসের অনেকগুলো বিষয়ই আমাদের লাগবে। তো রেকমেন্ড করছি যে ওই ভিডিওগুলো দেখে এসে তারপর তোমরা এটা দেখো এবং আমাদের সাথে সাথে কোড করে তোমরা নিজেরাই নিজেদের ক্যালকুলেটর বানিয়ে ফেলো। তাহলে আজকে আমরা শিখবো কিভাবে পাইথনের মাধ্যমে কোড করে ক্যালকুলেটর বানাতে হয়। তো চলো শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের যে অ্যানাউন্সমেন্টটা সেটা হচ্ছে আমাদের এই লেকচার সিরিজ থেকে যদি তুমি কিছুটা উপকৃত হও, যদি তুমি কিছু নতুন কিছু জানতে পারো, তাহলে এর বিনিময় হিসেবে আমরা তোমাদের কাছে আশা করছি তোমরা নিজ দায়িত্ববোধ থেকে তোমরা পরিবেশে একটি হলেও গাছ লাগাবে এবং তোমাদের বন্ধুদের উৎসাহিত করবে যাতে তারা সবাই মিলে গাছ লাগায়। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি একটা ক্যালকুলেটর। তো এই ক্যালকুলেটর কিভাবে কাজ করে দেখো, এই ক্যালকুলেটর কাজ করার জন্য প্রথমে আমাদেরকে একটা বাটন চাপতে হয়, ধরো সেভেন বাটনটা চাপতে হয়, তারপর আমি কি অপারেশন করব সেটা দিতে হয়, তো সেভেন প্লাস, তারপর ধরো আমি যদি আরেকটা বাটন চাপতে হয় তো সেভেন প্লাস ফাইভ, তারপর যদি আমরা ইকুয়ালস বাটনটা চাপি তাহলে আমাদের এখানে রেজাল্টটা দেখায়। তাহলে ক্যালকুলেটরে কোনো দুইটা সংখ্যার মধ্যে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ অপারেশন করার জন্য কি করতে হয়, প্রথমে একটা সংখ্যা ইনপুট দিতে হয়, তারপর আমি কি অপারেশন করব সেটা দিতে হয়, এবং তারপর আরেকটা সংখ্যা ইনপুট দিয়ে আমি যদি ইকুয়ালস প্রেস করি তাহলে আমাদের রেজাল্টটা দেখাবে, তাই না? তো এইভাবে ক্যালকুলেটর কাজ করে সেটা আমরা সবাই জানি। তো দেখো এইটা যদি আমরা করতে চাই, নিজে নিজে যদি প্রোগ্রামিং এর মাধ্যমে করতে চাই, তাহলে আমাদের প্রথমে যে বিষয়টা লাগবে, আমাদের প্রথমে জানতে হবে কিভাবে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিতে পারি। তাহলে ক্যালকুলেটরে কাজ করার জন্য প্রথমে আমাদের ইউজারের কাছ থেকে ইনপুট নিতে হবে। আর পাইথনে যদি আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নেই তাহলে আমরা ইনপুট ফাংশন ব্যবহার করেছি, এটা তোমরা জানো, এটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। আর এরপর আমরা দেখো এখানে আমরা মূলত কি করেছি, এই লাইনটাতে এই লাইনটাতে আমরা মূলত করেছি এই যে দেখো ইনপুট ফাংশন ব্যবহার করে আমরা ইউজারকে একটা মেসেজ দিচ্ছি যে এন্টার the arithmetic operator, যোগ বিয়োগ গুণ ভাগ, এবং আরেকটা অপারেটর সেটা হচ্ছে মডুলাস। মডুলাস অপারেটরের কাজ কি? মডুলাস অপারেটর হচ্ছে ভাগশেষ দেয়। হ্যাঁ, যদি আমি এভাবে লিখি যে হচ্ছে ফাইভ মডুলাস টু, তাহলে ফাইভকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে আমরা ভাগশেষ পাবো ওয়ান। তাহলে মডুলাস অপারেটর হচ্ছে ভাগশেষ নির্ণয় করতে ব্যবহৃত হয়। তাহলে আমরা যদি ইনপুট নিতে চাই তাহলে আমরা এভাবে দেবো, ইনপুট ফাংশনের পর একটা মেসেজ দিব। এই মেসেজটা দেওয়ার পর যেহেতু এখানে ইনপুট ফাংশন ব্যবহার করা হয়েছে তাহলে এইটা ইউজারের কাছ থেকে একটা ইনপুট নিবে। তাহলে এই লাইনটা কি নির্দেশ করছে? এই লাইনটা নির্দেশ করছে যে আমি ইউজারের কাছ থেকে একটা ইনপুট চাচ্ছি এবং ইনপুট হিসেবে আমরা চাচ্ছি যোগ, বিয়োগ, গুণ, ভাগ অথবা মডিউলাস, এই ধরনের একটা অপারেটর। তাহলে ইউজার এগুলোর মধ্যে একটা অপারেটর ইনপুট দিবে এবং সেই ইনপুটটা, ইউজার যে ইনপুটটা দিবে সেটা ওপি নামের একটা ভেরিয়েবলে এসে সেভ হবে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এর আগের ক্লাসে আমরা দেখেছি কিভাবে if, else if অথবা এলস কাজ করে। তো আমাদের ক্যালকুলেটরের যদি হচ্ছে আমরা বিভিন্ন অপারেশন করতে চাই, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, তো এজন্য আমাদেরকে প্রথমে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট চাচ্ছি যে নাম্বার ইনপুট দেওয়ার পাশাপাশি ইউজারের কাছ থেকে ইনপুট চাচ্ছি যে সে কোন অপারেশন করতে চায়, সে যোগ, বিয়োগ, গুণ, ভাগ নাকি মডিউলাস, কোন অপারেশনটা করতে চায়। এজন্য আমি ইউজারের কাছ থেকে, দেখো ওই যে আগে যেটা বললাম একটু আগেই, ইউজারের কাছ থেকে একটা অপারেটর আমাদেরকে ইনপুট নিতে হবে, আর সাথে দুইটা নাম্বার অবশ্যই ইনপুট নিতে হবে যে দুইটা নাম্বারের মধ্যে আমি কাজটা করতে চাই। তো তাহলে এখন আমাদেরকে চেক করতে হবে যে এই যে আমি যে ইউজারের কাছ থেকে ইনপুটটা নিয়েছি সেইটা আসলে ইউজার কোন ইনপুটটা দিয়েছে, মানে ইউজার অপারেটর হিসেবে কোনটা চাচ্ছে। ইউজার যদি প্লাস অপারেটরটা ইনপুট হিসেবে দেয় তাহলে আমরা কি করব, আমরা ইউজারের কাছ থেকে তার আগে আরো দুইটা নাম্বার ইনপুট নিব। ওই দুটো নাম্বার ইনপুট নেওয়ার পর আমরা ওই দুটো নাম্বার যোগ করে যোগফলটা রেজাল্টে রাখবো। কিন্তু ইউজার যদি ধরো যোগ না দিয়ে বিয়োগ দেয় তাহলে আমরা এভাবে ওপি দিয়ে চেক করছি যে ওপি সমান হচ্ছে মাইনাস কিনা। এখানে দেখো আমরা যখন চেক করছি আমরা এভাবে চেক করছি if OP মানে ওপি ভেরিয়েবলের যে ভ্যালুটা রয়েছে সেটা সমান যোগ কিনা বা প্লাস কিনা, দিয়ে তারপর আমরা একটা ক্লোন দিচ্ছি, ঠিক আছে। তো এখন তুমি কি বলতে পারবে যে হচ্ছে এইখানে এই যে প্লাসের আগে আমরা একটা কোটেশন দিলাম এবং পরে একটা কোটেশন দিলাম, এটা কেন দেই, এটা কি বলতে পারবে? এটা কিন্তু আমরা আমাদের ডেটা টাইপ যখন আলোচনা করেছি তখন কিন্তু শিখেছি যে এই যে আমরা প্লাস মাইনাস অথবা যে কোনো অপারেটর যখন আমরা ইনপুট দিচ্ছি এগুলো ডেটা টাইপ কিন্তু স্ট্রিং টাইপের, বুঝছো? আহ, আমাদের হচ্ছে ডেটা টাইপ আমরা আলোচনা করেছি ইন্টিজার, ফ্লোট, স্ট্রিং এবং বুলিয়ান। তো ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, ফ্লোট মানে হচ্ছে দশমিক সংখ্যা। এছাড়া যে ক্যারেক্টারগুলো, এটা দেখো এটা একটা ক্যারেক্টার বা সিম্বল অথবা কোনো লেটার হতে পারে, কোনো সেন্টেন্স হতে পারে, এগুলো স্ট্রিং হিসেবে ব্যবহৃত হয়। আর স্ট্রিং বোঝানোর জন্য আমরা হচ্ছে ওই যে আমাদের যে স্ট্রিংটা রয়েছে, যে ক্যারেক্টারটা রয়েছে সেটাকে আমরা আমরা দুইটা কোটেশনের মধ্যে রাখি। হ্যাঁ, মানে ফার্স্ট কোটেশনের ভিতর আমরা ওই স্ট্রিংটা রাখি। তো এখানে আমরা চেক করছি if operator equals equals plus কিনা, যদি হয় তাহলে এই যোগ করে রেজাল্টে রাখবো, যদি না হয় তাহলে আমরা কি দেই, ইফ যদি সত্য না হয় তাহলে পরের কন্ডিশনটা চেক করার জন্য আমরা এলিফ দেই, এটা আমরা শিখেছি। তো এলিফ দিয়ে আবার চেক করছি ওপি ইকুয়ালস ইকুয়ালস মাইনাস কিনা, মাইনাস হলে বিয়োগফলটা রেজাল্টে রাখবো। আবার যদি মাইনাসও না হয় তাহলে গুণ কিনা, গুণ হলে আমরা গুণটা রেজাল্টে রাখবো, ভাগ হলে আমরা ভাগটা রাখবো, মডিউলাস হলে এটা রাখবো। আর যদি কিছুই না হয়, যোগ বিয়োগ গুণ ভাগ কিছুই না হয়, ইউজার যদি একটা ভুল ইনপুট দেয় অপারেটর হিসেবে, তাহলে আমরা প্রিন্ট করবো এলসে যাব। তাহলে উপরে কোনোটাই যদি সত্য না হয় তাহলে আমাদের কোডটা এলসের ভিতর যাবে এবং গিয়ে প্রিন্ট করবে operator is not correct, result can not be printed. এটা আমরা যদি কোডের মধ্যে দেখি, দেখো এইটা আমাদের হচ্ছে পুরা কোডটা। এখানে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিচ্ছি, ইউজারের কাছ থেকে দেখো ইনপুট নিচ্ছি দুইটা নাম্বার প্রথমে, যে দুইটা নাম্বারের মধ্যে আমরা অপারেশনটা করব। তো ইউজার তাহলে দুইটা নাম্বার ইনপুট নিল, নিয়ে নাম ওয়ান ভেরিয়েবল এবং নাম টু ভেরিয়েবলে ওই দুইটা সেভ করে রাখলো। এরপর আমরা ইউজারের কাছ থেকে ইনপুট চাচ্ছি অপারেটরটা, যে ইউজার আসলে কি চায়, যোগ বিয়োগ গুণ নাকি ভাগ কোনটা করতে চায়। তারপর দেখো চেক করলাম একটু আগে যেটা আমরা বুঝলাম যে অপারেটরটা কি, যোগ হলে যোগফলটা রাখবো রেজাল্টে, বিয়োগ হলে বিয়োগফল, গুণ হলে গুণফল, ভাগ হলে ভাগফল এবং মডুলাস হলে ভাগশেষটা রাখবো রেজাল্টের মধ্যে, মডুলাস যেভাবে কাজ করে। আর যদি ইউজার অপারেটরটাই ভুল হয় তাহলে এই শর্তগুলোর মধ্যে একটাও সত্য হবে না, তাহলে এলসে যাবে, গিয়ে প্রিন্ট করবে এই সেন্টেন্সটা। ইউজার যদি সঠিক ইনপুট দেয় তাহলে আমাদের এগুলোর মধ্যে ইফ থেকে এলিফ পর্যন্ত এগুলোর মধ্যে যে কোনো একটা সত্য হবে, আর সত্য হয়ে হিসাব করার পর আমাদের যে আমাদের যে ফলাফলটা সেটা থাকবে রেজাল্টে, রেজাল্ট ভেরিয়েবলে। তাহলে আমরা শেষে গিয়ে এই লাইন আমাদের প্রিন্ট করে দেখাচ্ছে যে নাম্বার ওয়ান, তারপর হচ্ছে অপারেশনটা দিব, তারপর নাম্বার টু দেবো, এর রেজাল্টটা হচ্ছে রেজাল্ট ভেরিয়েবল সেভ রয়েছে। এটা কিভাবে কাজ করে, ইউজার যদি ধরো সেভেন দেয় তাহলে নাম্বার ওয়ানে থাকবে সেভেন, আর যদি হচ্ছে ইউজার যদি আরেকটা নাম্বার দেয় ধরো এইট, তাহলে নাম্বার ওয়ানে আছে সেভেন, নাম্বার টুতে আছে এইট। আর অপারেটর হিসেবে ইউজার যদি প্লাস দেয় তাহলে আমরা এইভাবে মেসেজটা দেখাবো সেভেন প্লাস এইট, তারপর এই যে দেখো এটা একটা স্ট্রিং হিসেবে আছে, ইকুয়ালসটা, ইকুয়ালসটা এই যে স্ট্রিং হিসেবে আসার জন্য আমরা দুইটা কোটেশন দিয়েছি এই এই সিম্বলের দুই পাশে। তারপর রেজাল্ট, রেজাল্ট ভেরিয়েবল কোনটা রয়েছে, যেহেতু যোগ দিয়েছে তার মানে এই যে এখান থেকে, তার মানে এইটুকু রান হবে, এইটুকু আমাদের রান হয়ে হিসাব করবে কত, সেভেন প্লাস এইট মানে হচ্ছে ফিফটিন, ফিফটিন থাকবে এখন আমাদের রেজাল্ট ভেরিয়েবলে, তো রেজাল্ট ভেরিয়েবলটা দেখাবে এখানে প্রিন্ট করবে। তো চলো এটা আমরা থনি সফটওয়্যারে দেখি কিভাবে আমাদের এটা কাজ করে এবং কোডটা কিভাবে রান করে। তো তাহলে ওই প্রোগ্রামটা আমি এখানে লিখেছি, তো লিখে লিখে যদি আমরা রান করি তাহলে দেখো আমাদের কাছ থেকে যাচ্ছে enter the first integer, enter the first integer. আচ্ছা এখানে একটা স্পেস পড়ে গিয়েছে, তো আমি যদি আবার রান করি তাহলে দেখো এন্টার the first integer, আমার কাছ থেকে যাচ্ছে যে প্রথম পূর্ণ সংখ্যাটা কি, প্রথম পূর্ণ সংখ্যা হিসেবে ধরো আমি ফোর দিলাম, তারপর হচ্ছে এন্টার the second integer, তো এটা হিসেবে ধরো আমি ফাইভ দিলাম। তারপর আমাদের কাছ থেকে এক্সপেক্ট করছে যে আমি কোন অপারেশনটা করতে চাই, যোগ বিয়োগ গুণ নাকি ভাগ। তো আমি ধরো হচ্ছে আমি দিলাম গুণ, তাহলে দেখো আমাদের আউটপুট দেখাচ্ছে four into five equals twenty. কিভাবে এটা কাজ করছে? আমরা প্রথমে ইনপুট নিলাম এই তিন লাইন পর্যন্ত, তারপর চেক করলাম আমাদের যে অপারেটরটা এটা যোগ কিনা। তাহলে আমরা কিন্তু অপারেটর হিসেবে যোগ নেই না, আমরা কিন্তু গুণ নিয়েছি। তাহলে যোগ সত্য হবে না, এই শর্তটা সত্য হবে না। বিয়োগ কিনা, এই শর্তটা সত্য হবে না। গুণ কিনা, হ্যাঁ গুণ। তাহলে গুণ যেহেতু হয়েছে, তাহলে এই যে নাম্বার ওয়ানে আমি নিয়েছি ফোর, নাম্বার টু এ আমি নিয়েছি ফাইভ, তাহলে এই দুটো গুণ হবে এবং গুণফলটা আমাদের রেজাল্ট ভেরিয়েবলে থাকবে। তারপর যেহেতু এটা সত্য পেয়ে গেলাম, তারপর এখান থেকে আর কোনো কিছু দেখবে না, একদম ডিরেক্ট সরাসরি আমাদের এই যে শেষ লাইনে আসবে। শেষ লাইনে এসে আমাদের হচ্ছে এভাবে প্রিন্ট করে যে নাম্বার ওয়ান, তাহলে ফোর প্রথমে, তারপর অপারেটরটা, তো অপারেটরটা আমি ইনপুট দিয়েছি মাল্টিপ্লাই, তারপর হচ্ছে নাম্বার টু ফাইভ দিয়েছিলাম, তারপর হচ্ছে ইকুয়ালস, ইকুয়ালসটা এই যে এখানে বসবে, ইকুয়ালস এখানে বসাইছি, তারপর রেজাল্ট, রেজাল্ট ভেরিয়েবলে রয়েছে তাদের গুণফলটা আমি যে এখানে সেভ করে রেখেছিলাম, এই যে এখানে আমি সেভ করে রেখেছিলাম, তো ফোর ইন্টু ফাইভ মানে রেজাল্টে থাকবে টোয়েন্টি। তো তাহলে এইটা এভাবে দেখাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এছাড়া তুমি যদি অন্য কিছু দাও, ধরো হচ্ছে তুমি যদি দাও হচ্ছে ফাইভ আর আর একটা দিলা হচ্ছে থ্রি, কিন্তু এটার মধ্যে তুমি এখন মডিউলাস করবে, মডিউলাস এই সাইনটা দিচ্ছ, তাহলে এটা ঠিক একইভাবে if check করবে, এরপরে এলিফ চেক করবে, এভাবে সবগুলো চেক করে সত্য হবে না, কিন্তু বারো নম্বর লাইনে গিয়ে দেখবে যে অপারেটরটা মডিউলাসের সমান, তো সে আসলে মডিউলাস করে রেজাল্টে ওই ভ্যালুটা রাখবে। তাহলে ফাইভকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষটা হয় দুই, তাহলে রেজাল্টে থাকছে দুই। তো সেটাই আমরা এই যে এখানে পনেরো নম্বর লাইনে প্রিন্ট করে দিয়েছি। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো, এখন যদি আমি আরেকটা জিনিস করতে চাই, যে এইটা হচ্ছে ধরো আমি দিলাম ফোর, তারপর দিলাম থ্রি, কিন্তু অপারেটর হিসেবে আমি অন্য কিছু দিলাম, ধরো এরকম কিছু দিলাম, দিয়ে যদি রান করি তাহলে দেখো আমার কিন্তু এরর আসছে। তার কারণ আমি অপারেটর হিসেবে দিয়েছি এইটা, দেখো অপারেটর হিসেবে আমি দিয়েছি এই যে এইটা, এই সাইনটা, যেটা আমার প্রোগ্রাম চিনে না, ঠিক আছে? যেহেতু প্রোগ্রাম আমাদের চিনে না, তো এটা আসলে আমাদের কাজ করবে না, বুঝতে পারছো? তো তাহলে এই এইটা কিন্তু একটা আমরা বলতে পারি এটা একটা বাধ্যবাধকতা বা সীমাবদ্ধতা, যে আমাদের ইউজারের কিন্তু ইনপুট এই কয়টার মধ্যে হতে হবে, ইউজারের যে অপারেটরের ইনপুটটা, ইউজার যেটা কাজ করতে চায় সেটা এগুলোর মধ্যে হতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ অথবা মডিউলাস। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর তোমাদের জন্য একটা প্রশ্ন থাকবে, প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট সেকশনে জানাবা যে আমাদের এই কোডে দেখো আমি যদি ফার্স্ট আমাদের ইনপুট হিসেবে যদি আমি এরকম দেই, আমি তো চাইলে আসল ক্যালকুলেটর কি দশমিক সংখ্যা ইনপুট দিতে পারি, কিন্তু আমি যদি এখানে দশমিক সংখ্যা হিসেবে টু পয়েন্ট ফাইভ ইনপুট দিই তাহলে দেখো আমার কিন্তু এরর দেখাচ্ছে। এর কারণটাকে তুমি বলতে পারবা? এই কারণটা খুবই সহজ, তো তুমি কমেন্ট করে জানিয়ে দাও কেন আমাদের এই কোডটা আমাদের হচ্ছে এই কোডটাতে আমি ইনপুট হিসেবে কোনো দশমিক নাম্বার দিতে পারছি না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই দেখো তোমরা কিন্তু খুব সহজে এখন থেকে নিজেদের ক্যালকুলেটর বানাতে পারবে এবং সেই অনুযায়ী তোমাদের কাজটা চালিয়ে নিতে পারবে।
তো আজকের ক্লাস এ পর্যন্ত, আশা করি তোমরা বুঝছো। তো আমরা দেখলাম কিভাবে ক্যালকুলেটর বানাতে হয়। এখন তুমি খুব সহজেই ক্যালকুলেটর বানিয়ে তোমাদের বন্ধুদেরকে অবাক করে দিতে পারবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। এই লেকচার সিরিজের পরবর্তী ভিডিওগুলো নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।